আজ আপনাদের জন্য চমৎকার একটা কাঁঠাল বিচি ভাজা রেসিপি নিয়ে আসলাম। আমি কাঁঠাল বিচিতে হলুদ আর লবণ মেখে নিচ্ছি। দেখুন, হলুদ লবণ মেখে আমি কাঁঠাল বিচিটা ভেজে নেব। কিন্তু আমার কাঁঠাল বিচি এতটুকু, আমি দুভাগে ভাজবো। তা যদি একসাথে ভাজি তাহলে তেল আর অনেক বেশি দিতে হবে, তাই আমি অল্প অল্প করে ভাজবো। অর্ধেক দিয়ে দিলাম আমি। কাঁঠাল বিচিটাকে অনেকেই খেতে ভয় পায়, ভাবে যে ভাজলে অনেক শক্ত হবে, কিন্তু আমি আজকে যেভাবে ভেজে নিচ্ছি সেটাই আজকে শেয়ার করব। এভাবে যদি আপনারা ভেজে খান খুবই ফুসফুসে হবে, যে কোনো বয়সের মানুষই এই কাঁঠাল বিচিটা খেতে পারবে, একটুও শক্ত হবে না। আমি সেটাই দেখাবো, ভেঙে দেখাবো ভাজার পরে। আমি অর্ধেকটা ভেজে তুলে রাখলাম আর বাকি অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি। দেখুন, খুব বেশি কালো করে ভাজবেন না, এভাবে ক্রিম কালার করে আপনারা ভেজে তুলবেন কাঁঠাল বিচিটা। ক্রিম কালার করে ভেজে তুলে কাঁঠাল যখন আপনারা ভাজবেন তখন আপনারা ভাজার আগে দু মিনিট গরম জলে কাঁঠাল বিচিটা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেবেন, দু মিনিট, খুব বেশি না। আমি কয়েকটা শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম আর একটু মুসুর ডাল রান্না করেছি পেঁয়াজ দিয়ে। কাঁঠাল বিচি ভাজার সাথে এই ডালটা খুব ভালো লাগে খেতে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, খুবই ফুসফুসে, আপনাদের ভেঙে দেখাচ্ছি সেটা। এই দেখুন, এটা অল্প বয়স, বেশি বয়সের লোকেরাও খেতে পারবে, কোনো দাঁতে সমস্যা হবে না। এভাবে যদি আপনারা একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।